আর্টস সেগমেন্টের সেরা প্ল্যাটফর্ম অন্বেষণে সকলকে স্বাগতম। আমরা কন্টিনিউ করছি অর্থনীতি দ্বিতীয় পত্রের প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ সলভ। তোমাদের পরীক্ষা কিন্তু একদম সামনে, সো কম কথায় একদম ভিডিওতে চলে যাচ্ছি। তৃতীয় অধ্যায় এমসিকিউ সলভে বাংলাদেশের শিল্প। ওকে, শিল্প অধ্যায়ে বেশিরভাগ কোয়েশ্চেন কিন্তু জ্ঞানমূলক এবং সিকিউর কিন্তু একটা সাজেশন তোমাদের আমি দিয়ে দিয়েছিলাম যে শিল্প অধ্যায় থেকে কি কি টপিক আসতে পারে। এবার আমরা দেখব এমসিকিউ বোর্ডে আসা সবচেয়ে ইম্পর্টেন্ট কিছু জ্ঞানমূলক এবং কিছু বহুপদী এমসিকিউ আমরা সলভ করে ফেলবো খুব দ্রুত। ওকে, চলো শুরু করা যাক। দেখো, শিল্পনীতি প্রণয়ন নিয়ে কিন্তু এমসিকিউ এসে থাকে, কত সালে হয়েছিল এবং মূল মানে শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়েছিল, কয়টা উপখাতে ভাগ করা হয়েছিল, কত সালে, ঠিক আছে, এই ব্যাপারটা মুখস্থ করে ফেলবা। দেখো, সর্বশেষ শিল্পনীতি প্রণয়ন করা হয়েছিল দুই হাজার বাইশ সালে, এটা তো মনে রাখবাই রাখবা। এবং অন্যান্য সালে কয়টা উপখাতে ভাগ করা হয়েছিল শিল্পকে, এগুলো মনে রাখবা। বাইশ সালেরও ডিটেলস পড়বা, ঠিক আছে, শিল্পনীতির ডিটেলসটা পড়তে হবে। এখান থেকে এমসিকিউ ধরো আসেই আসে, যে কোনো বোর্ডে চলে আসতে পারে। বাংলাদেশে শিল্প খাতে উপখাত কয়টি? মূলত আমরা যখন বড় আকারে ভাগ করে থাকি, মনে রাখবেন, দেখেন অতি ক্ষুদ্র, ক্ষুদ্র, মাঝারি আর বৃহৎ, ঠিক আছে। সো চার ভাগে আমরা ভাগ করতে পারি, ঠিক আছে, শিল্প খাতকে। এই চার ভাগ হবে আপনাদের অ্যান্সার। তারপরে দেখেন শিল্পনীতি দুই হাজার ষোলো অনুযায়ী যে বিভিন্ন সালের যে শিল্পনীতিগুলো আছে এই অনুযায়ী বাংলাদেশের শিল্পসমূহকে কয় ভাগে ভাগ করা হয়েছিল, এই ব্যাপারগুলো কিন্তু ইম্পর্টেন্ট অনেক, ঠিক আছে। দুই হাজার ষোলো সালে জ্ঞানমূলক প্রশ্ন, দুই হাজার ষোলো সালে ভাগ করা হয়েছিল বারো ভাগে, ঠিক আছে। ঠিক একই দুই হাজার ষোলোর আগে কিন্তু নয় ভাগে ভাগ করা হয়েছিল, ওইটাও কোনো না কোনো দেখবা যে বোর্ডে এমসিকিউ চলেই আসছে। তারপরে দেখেন, তারপরে আসি এই যে জ্ঞান ও পুঁজি নির্ভর উচ্চ প্রযুক্তি ভিত্তিক পরিবেশ বান্ধব, ঠিক আছে। জ্ঞান ও কি পুঁজি নির্ভর, প্রথমত জ্ঞান নির্ভর, তারপর কি পুঁজি নির্ভর, ঠিক আছে, প্রফিট ভিত্তিক। আচ্ছা, উচ্চ প্রযুক্তি ভিত্তিক হাই টেকনোলজি, ঠিক আছে, এখানে তুমি অ্যান্সার পেয়ে গেছো, হাই টেকনোলজি। আমরা কি বলি না হাই টেকনোলজি, উচ্চ প্রযুক্তি মানে কি আমরা বলি হাই টেকনোলজি। এই হাই টেকনোলজিকে শর্ট ফর্ম করলে হয় হাইটেক, তাই না? এই যে উচ্চ প্রযুক্তির কথা যখন বলবে তখন আমরা নিঃসন্দেহে অ্যান্সার করে দিব হাইটেক শিল্প। এই যে হাই টেকনোলজি থেকে আসলে হাইটেক আসছে, ওকে। তারপরে দেখেন সিকিউরিটি প্রিন্টিং ও টাকশাল কোন শিল্পের অন্তর্গত? দেখেন হাইটেক শিল্প বলছে অবশ্যই না, হাইটেক শিল্প না সিকিউরিটি প্রিন্টিং বা টাকশাল। অগ্রাধিকার শিল্প নো, সংরক্ষিত শিল্প হ্যাঁ, ঠিক আছে, এটাই হবে অ্যান্সার। নিয়ন্ত্রিত শিল্প কিন্তু হচ্ছে না। এই জ্ঞানমূলকগুলো প্রথমত বলি, শিল্প অধ্যায়ে কি টাইপের কোশ্চেন আসে সবচেয়ে বেশি জানো? সবচেয়ে বেশি আছে যে এই যে এই ব্যাপারটা কোন শিল্পের অন্তর্গত। তো তোমাকে প্রতিটা ব্যাপার নিয়ে কিন্তু তোমার কি কশাস থাকতে হবে। যে কোনো ধরো তোমাকে বললো যে ধরো এই যে আরএমজি বা রেডিমেড গার্মেন্ট বা এই যে আমাদের যে বস্ত্রশিল্প যেটা, ঠিক আছে, এইটা কোন সেগমেন্টের মধ্যে, শিল্পের কোন শিল্পের অন্তর্গত, এভাবে বলতে পারে। সো আমরা যেন ওইভাবে অ্যান্সার করতে পারি। সিকিউরিটি প্রিন্টিং এবং টাকশাল কিন্তু সংরক্ষিত শিল্প। তারপরে দেখেন ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে বৃহৎ শিল্পে ন্যূনতম মূল মূলধনের পরিমাণ কত টাকা, ন্যূনতম ক্যাপিটাল কত, ঠিক আছে। ম্যানুফ্যাকচারিং কিন্তু বেশ বড় একটা শিল্প এবং ন্যূনতম অ্যাটলিস্ট তোমাকে ক্যাপিটাল প্রয়োজন ত্রিশ কোটি টাকা, ঠিক আছে, ত্রিশ কোটি, থার্টি ক্রোর টাকা, এটা মনে রাখবো। পাঁচ লাখ তো না, পঞ্চাশ লাখ না, দশ কোটিও is not enough. Okay, wait direct একদম জ্ঞানমূলক কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেনে চলে যায়। দেখো শিল্পদ্রব্য উৎপাদনের উদ্দেশ্য বিবেচনায়, ঠিক আছে, আর শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উদ্দেশ্য, আমরা কি টাইপের দ্রব্য বা প্রোডাক্ট উৎপাদন করছি এটার উদ্দেশ্য কি, এই অনুযায়ী দুই ভাগে ভাগ করা হয়, বুঝছেন? দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো কনজিউমার গুডস যে শিল্প, একটা হলো কনজিউমার গুডস, আরেকটা ক্যাপিটাল গুডস, ঠিক আছে। একটা ধরো আমরা ভোগ্য পণ্য ভিত্তিক শিল্প এবং আরেকটা কি পুঁজি বা মূলধন পণ্য ভিত্তিক শিল্প। ধরো যে কারখানায় বা যে ইন্ডাস্ট্রিতে তুমি মূলত অন্যান্য কোনো শিল্পের কি তুমি যন্ত্র বা কারখানার জিনিসপত্র প্রডিউস করতেছো, ওইটা হলো ক্যাপিটাল ভিত্তিক। আর হইলো যেগুলো ভোগ্য পণ্য যেমন পোশাক, খাদ্য, বস্ত্র, ঠিক আছে, এই যে এইগুলো সব কি কনজিউমার গুডস ভিত্তিক শিল্প, কনজিউমার গুডস ইন্ডাস্ট্রি এবং ক্যাপিটাল গুডস ইন্ডাস্ট্রি, ঠিক আছে, মনে থাকবে? এই দুই ধরনের আমরা ভাগ করে থাকি শিল্পকে। তারপরে দেখেন শিল্পনীতি দুই হাজার দশ অনুযায়ী, দেখো শিল্পনীতি তারপর আবার চলে আসে শিল্পনীতির কোয়েশ্চেন, ঠিক আছে। দশ অনুযায়ী কয় ভাগে ভাগ করা হয়েছিল? দুই হাজার দশ সালে ছিল কয়টা? নয়টা, ঠিক আছে। এর আগে আমরা দুই হাজার ষোলো সাল দেখেছি, দুই হাজার বাইশ সালে যে শিল্পনীতি প্রণয়ন করা হয়েছিল এটা দেখেছি। দুই হাজার দশ সালে কয়টা ছিল? তিনটা না, ছয়টা না, আটটা না, নয়টা ছিল। ওকে, আমরা এগুলো কিন্তু জ্ঞানমূলক মুখস্থ করে ফেলতে হবে, মুখস্থ যেগুলো এগুলো মুখস্থ করতেই হবে। পরিবারের সদস্যদের নিয়ে যে শিল্প পরিচালিত হয়, দেখেন একটা পরিবার, গ্রামে একটা পরিবার কি এক কুটিরে থাকে, এক কুটির মানে কি এক ঘরে থাকে, এবং এই কুটিরের ক্ষেত্রে এই জন্য আমরা এই শিল্পকে কি বলে থাকি? কুটির শিল্প, ঠিক আছে। পরিবারের সদস্যের ব্যাপার যখন আসবে, একটা জিনিস মনে রাখবেন, পরিবারের সদস্য মেনশন থাকলে অথবা যদি মেনশন থাকে বাংলাদেশের বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা অনুযায়ী অনুযায়ী সবচেয়ে বেস্ট শিল্প, ঠিক আছে, সবচেয়ে বেস্ট হইল কুটির শিল্প, বা একটা মেনশনেবল শিল্প হলো কুটির শিল্প, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। বেস্ট বলতে গুরুত্বপূর্ণ বুঝিয়েছি, এটাও আশা করি বুঝতে পারছো। বাংলাদেশের পর্যটন শিল্প কোন ধরনের শিল্প? বিভিন্ন বোর্ডে বিভিন্নবার এসেছে এই প্রশ্ন, ঠিক আছে। পর্যটন শিল্প মনে রাখবেন অগ্রাধিকার শিল্পের অন্তর্গত। বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে, এই যে দেখেন চলে আসছে অলরেডি, আমি একটু আগে পড়াইলাম, আর্থসামাজিক প্রেক্ষাপটে কোন শিল্পের গুরুত্ব অপরিসীম? বৃহৎ না, মাঝারিও না, সৃজনশীল না, কুটির শিল্প, ঠিক আছে। আর্থসামাজিক অবস্থা বাংলাদেশের সোশিও ইকোনমিক কন্ডিশন অনুযায়ী কি কুটির শিল্পের গুরুত্ব অপরিসীম। তারপরে দেখেন বাংলাদেশে কোন ধরনের শিল্পে আত্মকর্মসংস্থানের সুযোগ বেশি? সুযোগটা কি? সেলফ এমপ্লয়মেন্টের সুযোগ বেশি, ঠিক আছে। কুটির শিল্পে কিন্তু না, অনেকেই এটা অ্যান্সার করবে কুটির শিল্প কিন্তু না, কারণ কি কুটির শিল্প কিন্তু প্রসেসটা তৈরি করা কঠিন, কারণ জিওগ্রাফিক্যালি কোনো এলাকায় কুটির শিল্প গড়ে ওঠে, ঠিক আছে। তুমি চাইলেই কিন্তু তোমার পুরা পরিবারকে পার্সু করতে পারবা না যে চলো আমরা এই একটা ইয়া শুরু করি, একটা শিল্পের উদ্যোগ নেই, ঠিক আছে। সো কুটির শিল্পের চান্স কিন্তু কম আত্মকর্মসংস্থানের। সেক্ষেত্রে দেখো বৃহৎ বা মাঝারি এটা কিন্তু ইজিলি তুমি সেলফ এমপ্লয়মেন্ট করে ফেলতে পারবে না, এত ইজি ব্যাপার না, মূলধনের বিষয় আছে। ক্ষুদ্র শিল্পে তুমি ইজিলি আত্মকর্মসংস্থান করতে পারবা। তারপরে দেখেন বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? নিশ্চয়ই বলতে হবে না, আমরা সবাই জানি বাংলাদেশের সবচেয়ে বেশি ফেমাস এবং সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কি? আরএমজি, রেডিমেড গার্মেন্টস, ঠিক আছে, তৈরি পোশাক, অর্থাৎ কি তৈরি পোশাক। এখানে যেন এই প্রশ্নটা আসলে যেন তোমাদের একবার মানে ভাবতেও না হয়, ঠিক আছে, এই প্রশ্নটা এভাবে আত্মস্থ করতে হবে। তারপরে দেখেন সরকারি বেসরকারি অংশীদারিত্ব কি নামে পরিচিত, ঠিক আছে। সরকারি এবং বেসরকারি দুইটা মিলিত যে অংশীদারিত্ব, এটাকে বলে পি পি পি। পিপিপির ফুল ফর্ম কি? Public private partnership. P P P কয় নাম্বার আছে দেখো তো? তিন নম্বরে, এটা হবে অ্যান্সার। তারপরে দেখেন কোনটি চা শিল্পের প্রধান সমস্যা? চা শিল্পের ক্ষেত্রে বইয়ে দেখো তোমাদের যখন চা শিল্প সম্পর্কে লেখা আছে এখানে কিন্তু বলা আছে চা শিল্পের ক্ষেত্রে বাংলাদেশের পার্সপেক্টিভে প্রধান সমস্যা এবং ওই জিওগ্রাফিক্যালি ওইদিকে বৃষ্টি বেশি হওয়ার কারণে অনিয়মিত বৃষ্টিপাত চা শিল্পের একটা প্রধান সমস্যা, ঠিক আছে। এবং আমরা জানি যে সিলেটের লালাখালে কি সর্বোচ্চ বেশি বৃষ্টিপাত হয়, এটা একটা জিকের কোয়েশ্চেন। ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে পরীক্ষা দিলে কিন্তু জিকে লাগবে, ঠিক আছে। মূলত খ ইউনিটের যারা প্রত্যাশী আছো তোমাদের সকলকে বলে রাখি, খ ইউনিট কিন্তু সবচেয়ে স্মুথ হয় যদি তোমাদের সাথে একজন মেন্টর থাকে, এবং তোমাদের আকাশ ভাইয়া আর আমি কিন্তু অ্যাডমিশন টাইমে তোমাদের সাথে থাকার জন্য প্রস্তুত আছি, তোমরা আছো তো? ওকে, প্রধান সমস্যা আমরা শুনলাম দরপতনও না, আর কি কি আছে, সংরক্ষণের অভাব, বিদ্যুৎ বা জ্বালানি ঘাটতি, এগুলো কোনোটাই না। তুমি মনে রাখবা চায়ের জন্য সবচেয়ে ফেমাস অঞ্চল কি? সিলেট। সিলেটে সবচেয়ে বেশি বৃষ্টিপাত জনিত কারণে অনিয়মিত বৃষ্টিপাত কিন্তু চা শিল্পের প্রধান সমস্যা। একটা ব্যাপার কি খেয়াল করেছো, আমি তোমাদের এমনি পড়াইতে পারতাম যে অনিয়মিত বৃষ্টিপাত, কিন্তু আমি তোমাকে জিওগ্রাফিক্যালি একটা ব্যাপার বললাম যে বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত কোথায় হয়? সিলেটের লালাখাল, ঠিক আছে, সিলেট অঞ্চলে। সো এখানে কিন্তু ওই রিলেটেড তুমি এটা মনে রাখলেই মনে পড়তেছে যে এটা আসলে বৃষ্টিপাত জনিত সমস্যা। তারপরে দেখেন বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? একদম মানে চিন্তা ভাবনা না করে কি দাগাবা, মৌলভীবাজার, ঠিক আছে। মৌলভীবাজার চা উৎপাদনের জন্য অনেক ফেমাস। শ্রীমঙ্গলের চা আমরা শুনে থাকি না, অনেকটা ওই রকম। আমরা ক্যাডেট কলেজ থেকে ঘুরতে গিয়েছিলাম সিলেটে ক্লাস টুয়েলভে, সো ওই টাইমে আমার চা বাগান ভালোই দেখা হয়েছে। তারপরে দেখেন বাংলাদেশের দ্বিতীয় চা নিলাম কেন্দ্রে কেন্দ্র কোন জেলায় চালু হয়েছে? এটাও সেম মৌলভীবাজার। আচ্ছা, এখানে এটা কিন্তু মোটামুটি দ্বিতীয় অধ্যায়েও ছিল তোমাদের, দ্বিতীয়, ঠিক আছে। দ্বিতীয়টা কোথায়? মৌলভীবাজারে। প্রথম কোথায়? চট্টগ্রাম। এবং তৃতীয় কোথায় বলতো? তৃতীয়টা হলো পঞ্চগড়। পঞ্চগড়ে বাংলাদেশের তৃতীয় চা নিলাম কেন্দ্র চালু হয়েছিল। কোনটির সাথে কৃষির সরাসরি সম্পর্ক রয়েছে? ঠিক আছে, শ্রম ব্যবস্থাপনা, দারিদ্র্য বিমোচন, সমবায় গঠন, সুতা উৎপাদন। আচ্ছা, এখানে তোমাদের বইয়ের ডিরেক্ট লাইন এটা, ঠিক আছে, একদম ডিরেক্ট লাইন। শ্রম ব্যবস্থাপনা বা লেবার ম্যানেজমেন্টের সাথে বাংলাদেশের এগ্রিকালচারের সরাসরি কানেকশন আছে, এরকম একটা লাইন আছে ইংলিশ ভার্সনে। লেবার ম্যানেজমেন্ট বা শ্রম ব্যবস্থাপনার সাথে কি কৃষির সরাসরি সম্পর্ক আছে। দেখো দারিদ্র্য বিমোচন কিন্তু অনেক কমপ্লেক্স এবং লেংদি একটা প্রসেস, ঠিক আছে, বললেই কিন্তু হয়ে যায় না যে পভার্টি ইরাডিকেট হয়ে গেল বা দারিদ্র্য বিমোচন হয়ে গেল, এত সহজ না, ঠিক আছে। তারপর সমবায় গঠন, এখানে কমপ্লেক্সিটি আছে। সুতা উৎপাদন, আচ্ছা এটা আসলে খুবই ইরেলেভেন্ট সুতা উৎপাদন, ঠিক আছে, বা এটা আসলে অতটা ইম্পর্টেন্ট অপশনও নাই, বুঝতে পারছো। স্যাটেলাইট চ্যানেল কোন শিল্পের অন্তর্গত? অগ্রাধিকার, উচ্চ অগ্রাধিকার, সংরক্ষিত নাকি নিয়ন্ত্রিত? বইয়ের প্রতিটা টপিক, ঠিক আছে, ভালো মতো পড়তে হবে যে কোনটা কোন শিল্পের অন্তর্গত, তাহলে একটা ব্যাপার খুব ভালো মতো বুঝতে পারবা যে স্যাটেলাইট চ্যানেল আসলে অগ্রাধিকার না, উচ্চ অগ্রাধিকার না, সংরক্ষিত না, বরং নিয়ন্ত্রিত শিল্পের অন্তর্গত, ডিরেক্ট নিয়ন্ত্রণের আন্ডারে কিন্তু আমাদের। দেখেন জিএসপি সুবিধা কোন খাতের সাথে সম্পর্কিত? আচ্ছা জিএসপি কি জানো? জিএসপি হইলো ইউএসএ থেকে দেওয়া একটা বাণিজ্য সুবিধা, ঠিক আছে। ইউএসএ থেকে দেওয়া কি একটা বাণিজ্য সুবিধা, যেখানে তুমি শুল্ক ছাড়া কি করতে পারতেছো, তুমি ব্যবসা করতে পারতেছো বা বাণিজ্য করতে পারতেছো। সো পার্টিকুলার কিছু গুডস বা প্রোডাক্টসে ইউএসএ এটা দিয়ে থাকে। এটা আমাদের ক্ষেত্রে কিছু কিছু প্রোডাক্ট আছে, যেমন তৈরি পোশাক, তারপরে তামাকজাত দ্রব্য যেগুলো, ঠিক আছে, এগুলোতে আমরা কিন্তু জিএসপি সুবিধা পেয়ে থাকি।
এখন সো বাংলাদেশের পার্সপেক্টিভে কোন খাতের সাথে জিএসপি সুবিধা কানেক্টেড? তৈরি পোশাক। ওকে, তারপরে দেখেন পিপিপি এর পূর্ণরূপকে আমরা অলরেডি দেখেছি, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, ঠিক আছে। এখানে অনেক কিছু বলে তোমাকে কনফিউজ করার ট্রাই করতে পারে, বাট কোনোটাই হবে না। ট্যাক্স হলিডে সুবিধা কারা পায়? ট্যাক্স হলিডে হলো আমি বলি যারা রপ্তানি করে বা এক্সপোর্টার্স, তারা কি স্বল্প নির্দিষ্ট সময়ের জন্য একটা সুবিধা পেয়ে থাকতে পারে, সেটা হলো কি তাকে ট্যাক্স দিতে হবে না বা শুল্ক ফ্রি একটা বাণিজ্যের সুযোগ, এইটা কি ট্যাক্স হলিডে বলি। এবং ট্যাক্স হলিডে কারা পাবে? অবশ্যই যারা রপ্তানি করবে তারা পাবে, তাই তো? ভোক্তাও না, উৎপাদনকারীও না, আমদানিকারকও না। তারপরে দেখেন বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে নিচের কোন শিল্পের গুরুত্ব অপরিসীম? রিপিটেড কোয়েশ্চেন, আর্থসামাজিক প্রেক্ষাপট, ঠিক আছে। সোশিও ইকোনমিক কন্ডিশন মানেই কি? কুটির শিল্প, বইয়ের লাইন। ওকে, আশা করি আমরা বুঝতে পারবো এটা। দেখেন পিপিপির আওতায় বর্তমানে একশো আটাত্তর মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন কতটি বিদ্যুৎ কেন্দ্র সফলভাবে বাস্তবায়ন করা হয়েছে? জ্ঞানমূলক কোয়েশ্চেন এবং ডিরেক্ট আপনাদের বইয়ের কোয়েশ্চেন। বই তো দুই বছর পড়ছেন, এখন যদি এগুলো মনে করায় দিতে হয় বা আমার বলতে হয় তাহলে কিন্তু অনেক সমস্যা, তবুও কিন্তু আমি আপনাদের জন্য প্রিপারেশন নিয়ে ক্লাস নেই। দেখেন এখানে আটটি বিদ্যুৎ কেন্দ্র সফলভাবে বাস্তবায়ন করা হয়েছে, ঠিক আছে, আটটি। অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে সি নাম্বার, আটটি। ছয় সাত যাই বলুক না কেন বইয়ের। নেক্সট কোয়েশ্চেনে দেখতে পাচ্ছ যে বহুপদী একটা এমসিকিউ আসছে, রপ্তানি রপ্তানিমুখী শিল্পের মাধ্যমে, রপ্তানিমুখী যেগুলো এক্সপোর্টের দিকে ওরিয়েন্টেড, এই শিল্পগুলোর মাধ্যমে কি হয়? বৈদেশিক মুদ্রা অর্জন বৃদ্ধি পায়, ট্রু। তারপরে উৎপাদন বিশেষায়ন ঘটে, ট্রু। আমদানি ব্যয় বৃদ্ধি পায়। আচ্ছা দেখেন প্রথম এক নম্বর কি কারেক্ট না? অবশ্যই কারেক্ট। উৎপাদন বিশেষায়ন ঘটে, এইটাও কিন্তু কারেক্ট। আমদানি ব্যয় বৃদ্ধি পায়, দেখো রপ্তানিমুখী শিল্পের সাথে কিন্তু আমদানি ব্যয়ের এই বৃদ্ধি পাওয়ার কোনো সম্পর্ক নাই। সো এখানে তুমি বলতে পারো যে ক এবং খ correct answer. So correct answer এই এমসিকিউ হবে এ নাম্বার। ওকে, পরবর্তীতে দেখো মিস্টার এক্স একজন শিল্পপতি, তিনি বিভিন্ন সময় চিন্তা করে সাভারে একটি মোটরসাইকেল তৈরির কারখানা স্থাপন করবেন। অল্প দিনেই আচ্ছা করলেন, ঠিক আছে, করে সে স্থাপন করেও ফেলছে। অল্প দিনে তিনি বেশ সুনাম অর্জন করলেন। মিস্টার এক্স এর স্থাপিত কারখানাটি কোন শিল্পের অন্তর্গত? ঠিক আছে, সে কি করছে? মোটরসাইকেল শিল্প দিয়েছে, তাহলে তার এই শিল্পটা কোন শিল্পের অন্তর্গত? ক্ষুদ্র শিল্প, আমদানি বিকল্প শিল্প, মাঝারি শিল্প, নাকি রপ্তানি উন্নয়ন শিল্প? ক্ষুদ্র শিল্প তো না, প্রথমেই দেখতে পাচ্ছ যে ক্ষুদ্র শিল্প এটা অ্যান্সার হবে না। তারপরে দেখো আমদানি বিকল্প, this could be the answer, ঠিক আছে। বাকিগুলো কেন হবে না আগে দেখি। ক্ষুদ্র শিল্প তো হবেই না, ঠিক আছে, ক্ষুদ্র শিল্প মানে মোটরসাইকেল তৈরির কারখানা, এটা কখনোই ক্ষুদ্র শিল্প না। তারপরে দেখেন মাঝারি শিল্প না, রপ্তানি উন্নয়ন শিল্প, এইটাও কিন্তু না, ঠিক আছে। সে মূলত নিজের দেশে এমন একটি কর্মসংস্থান বা এমন একটি কারখানা তৈরি করতে হচ্ছে যেটা আমরা মূলত কি করি, আমদানি করি, ঠিক আছে, আমদানি করে থাকি ইউজুয়ালি। কিন্তু সে ওইটা নিজে যদি দিতে পারে, সে তৈরি করতে পারে, তাহলে ওইটা কিন্তু আমদানি বিকল্প। ওকে, সো অ্যান্সার কোনটা হবে? B number. তারপরে দেখেন মিস্টার এক্স একজন শিল্পপতি। আচ্ছা, এরপরে নেক্সট কোয়েশ্চেন হলো উল্লিখিত শিল্প স্থাপনের ফলে কি কি হবে? দেশে কর্মসংস্থানের সুযোগ হবে অবশ্যই, বাণিজ্যিক ভারসাম্য প্রতিকূল হবে, প্রতিকূল হবে না, দেখেন বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে। ওকে, দেখেন দেশে কর্মসংস্থানের সুযোগ হবে, এটা একদম কারেক্ট, ঠিক আছে। তারপরে দেখেন বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে বলতে কি আমাদের যে বাইরের থেকে কিনতে হইতো ওইটা করতে হচ্ছে না, ঠিক আছে, ওইটা তুমি অন্য জায়গায় ঢালতে পারতেছো, এটাও কি কারেক্ট। বাণিজ্যিক ভারসাম্য প্রতিকূল হবে, কারণ তার কাজটা কিন্তু বাণিজ্যিক ভারসাম্যের অনুকূল হবে, প্রতিকূল না। ওকে, সো এইটা কিন্তু হচ্ছে না। এক ও তিন যেটাতে অ্যান্সার সেইটাই হবে আপনার এমসিকিউ এর অ্যান্সার, সেটা হলো সি নাম্বার। আশা করি বুঝতে পারছেন। অর্থনীতি দ্বিতীয় পত্রের যে তৃতীয় অধ্যায় ছিল বাংলাদেশের শিল্প, এটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। অ্যাডমিশন টাইমে তোমাদের বিভিন্ন এখন চিন্তাভাবনা আসতে পারে যে এইচএসসির পরেই কিন্তু অ্যাডমিশন টাইম শুরু। বিগত বছরগুলোতে ঢাবি খ ইউনিটের পরীক্ষা তিন মাস পরেই কিন্তু হয়েছে, আগে পাঁচ মাস পেতাম আমরা, এখন তিন মাস পরে হয়, ঠিক আছে। নিজে পড়ে অনেকে ভালো করে, তবে অনেকেই কিন্তু প্রিপারেশনটা গুছিয়ে উঠতে পারে না একটা ভালো মেন্টর বা গাইডের অভাবে। তোমরা অনলাইনে অনেক কোর্সে এনরোল করো, তাই না? একটা ব্যাপার কি খেয়াল করেছো, কোর্সে তোমাদের আসলে টিচারের সাথে কেমন সম্পর্ক হয়, আদৌ কি স্টুডেন্ট টিচার যে ইন্টারাকশন এটা গড়ে ওঠে? আমরাও এই অভাবটা বোধ করেছি, এই জন্যই কোর্স একদম সচরাচর টিপিক্যাল কোর্স না এনে, যেখানে আমরা জাস্ট ফেসবুক প্রাইভেট গ্রুপে লাইভ নিব এমন কোর্স না এনে আমরা এনেছি প্রাইভেট প্রোগ্রাম, যেখানে জুমে তোমাদের তোমাদের সাথে ডেডিকেটেডভাবে ক্লাস হবে ফুল টাইম, ঠিক আছে। তোমরা কথা বলবা, আমাদের সাথে ইন্টারাক্ট করবা, জানবা যে এই ব্যাপারটা কিভাবে পড়বা, ঠিক আছে। এইরকম একটা কোর্স দেখো, একটা টিউশন পড়তে গেলেও তোমাদের কিন্তু মাসে দশ থেকে বারো হাজার বা পনেরো হাজার টাকা ইভেন দিতে হইতে পারতো ঢাবি টপারদের কাছে। সেই ব্যাপারটা তোমাদের তিন মাসের জন্য বা অ্যাডমিশন যতদিন, পাঁচ মাস পরে হলে পাঁচ মাসই পড়াবো, ঠিক আছে, এইটা প্রতিশ্রুতি দিয়ে দিচ্ছি। এই পাঁচ মাসের জন্য বা তিন থেকে পাঁচ মাস যাই হোক না কেন, মাত্র আট হাজার টাকায় কিন্তু আমি আর আকাশ ভাই তোমাদের পড়াবো। আকাশ ভাই ঢাবিতে টপ করছিল, ইভেন আমিও তো আমিও তো কি ঢাবিতে পঁয়ষট্টিতম হয়েছিলাম খ বিভাগে। সো তোমাদের সব কিছু দেখো দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই আমাদের পেজে যুক্ত থাকলে তোমরা কম বেশি জানো যে আমাদের প্রাইভেট প্রোগ্রামের ইয়া কি, বৈশিষ্ট্যগুলো কি। বাট মেইন কথা হলো একদম ফুল টাইম মেন্টরশিপ পাবা এবং জুমে লাইভ ক্লাস হবে তোমাদের, যেন আমাদের সাথে কমিউনিকেট করতে পারো। ওকে, বেশি কথা বলে ফেলছি। তোমরা অর্থনীতি পরীক্ষাটা ভালো মতো দাও, সকল পরীক্ষা ভালো মতো দিয়ে তারপর আমাদের সাথে যোগাযোগ করো। ইনশাল্লাহ আমি এবং তোমাদের আকাশ ভাই তোমাদের সাথে আছি। ভালো থাকো সবাই, ভালো মতো এইচএসসি পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।